আজকে আমি কাতলা মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো কাতলা রেজালা। কাতলা রেজালা বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি আমার মতো করে কিভাবে কাতলা রেজালা বানাই দেখে নাও তোমরা। আমি কাতলা মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন মাখিয়ে নেব। এই মাছে হলুদ ব্যবহার করা হয় না, সেই জন্য শুধু নুন মাখিয়েই এটাকে রেখে দেব। আর টাটকা মাছে এই রান্নাটা খুব ভালো হয়। আর এদিকে আমি একটা বাটিতে কাজু, চারমগজ, পোস্ত, সাদা তিল আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এই যে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে আমি কি দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাকে বেরেস্তা করে নেব। সাদা তেল আর দু চামচ ঘি দিয়ে আমি পেঁয়াজটাকে দিয়েছি, দিয়ে এটাকে একদম লাল করে বেরেস্তা বানিয়ে রাখবো। আমি আমার মতো করে কিভাবে কাতলা রেজালা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। এই বেরেস্তাটা আমি একদম লাস্টে ইউজ করব। এই যে পেঁয়াজটাকে একদম নাড়িয়ে নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে এই যে লাল বেরেস্তা ভেজে রেখে দিয়েছি। এবার যে কড়াইতে তেল ছিল তার মধ্যেই মাছগুলোকে আমি ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে মাছগুলো ভেজে নিতে হবে। এই যে মাছগুলোকে, আর এই রান্নাটা সাদা তেলেই যেহেতু করব সেই জন্য মাছগুলোও আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি। সাদা তেল আর ঘি দিয়ে বেরেস্তা ভেজেছি, সেই তেলেই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো তাতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এই যে মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আর এই যে আমার বেরেস্তাটাও রেডি আছে। এবার আমি গ্রেভিটা রেডি করে নেব। কড়াইতে যে তেল ছিল তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি দু চামচ পেঁয়াজ বাটা দিয়েছি আর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়েছি। এক্ষেত্রে অনেকে পেঁয়াজ সেদ্ধ করেও বেটে নেয়, কিন্তু আমি কাঁচা পেঁয়াজই বেটে নিয়েছি। এইবার মশলাটাকে একটু কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা এটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো মিক্সিতে করে রাখা পেস্ট, কাজু, চারমগজ, পোস্ত, সাদা তিল আর কিশমিশ দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আমি একটু নাড়িয়ে নেব।
এই যে এটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে মশলাটাকে কষাতে হবে, তা না হলে কড়াইতে লেগে যাওয়ার একটা ভয় থেকেই যায়। যেহেতু এর মধ্যে কাজু, চারমগজ, সাদা তিল আছে, নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। আমি আরেকটু মশলা দিয়ে দিলাম, একটু কম হচ্ছে মনে লাগলো, কম মনে হলো, তাই মোট আমি তিন টেবিল চামচ মতো এই কাজু বাটা, কাজু পোস্ত চারমগজ বাটাটা দিয়েছি। দিয়ে এইটা যে যার মাছের কোয়ান্টিটি অনুযায়ী বেশি কম করবে। এই যে এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে তিন টেবিল চামচ মতো ফেটানো টক দই, আর টক দইয়ের সঙ্গে একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার অলরেডি প্রায় কষানো হয়ে গেছে। এবার দই দিয়ে আবারও খানিকক্ষণ একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর ওদিকে আমি ইলেকট্রিক কেটলিতে জল গরম হতে দিয়েছি, জলটা ফুটে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব। এই যে মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যায়, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার ছিল না, তাই আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। সেই জন্য আমি এতে আর লঙ্কা বাটা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা বাটা। যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করো তাহলে ওই কাজু চারমগজ পোস্তর যে পেস্টটা করেছো তার মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে। আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব বলে আমি কাঁচা লঙ্কা বাটা দিইনি, কটা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে রাখলাম। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। দিয়ে এবার মাছগুলো জলটা ফুটে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। মাছগুলো যেহেতু হালকা ভেজেছি, খুব নরম আছে, সেই জন্য মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি পাঁচ সাত মিনিট মতো ঢেকে রাখবো। এই যে এবার এটাকে আমি পাঁচ সাত মিনিট ঢেকে দেব। আর এ পর্যন্ত আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার এই কাতলা রেজালা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই যে মাছটা আবার একটু নাড়িয়ে দেবো, নাড়িয়ে আবারও একটু ঢেকে রেখে দেবো দু তিন মিনিট মতো। একটু গ্রেভিটা আর একটু মানে টানবে। এই যে এবার আমার গ্রেভিটা একদম রেডি। দু তিন মিনিট মতো আবার একটু ঢেকে রেখেছিলাম, একদম টেক্সচারটা ঠিক আছে। এই পর্যায়ে নামালে ঠান্ডা হলে এই গ্রেভিগুলো একটু শুকিয়ে যায়। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এই যে এটা আমার হোমমেড গরম মশলা, গরম মশলা আর দেব কসুরি মেথি, কসুরি মেথি গরম মশলা। আর এবার দেব ওই পেঁয়াজ যেটা আমি বেরেস্তা করে ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে। এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব একটু বাটার। এখানে ঘি না ব্যবহার করে, যেহেতু আমি প্রথমে ঘি দিয়েছি সাদা তেলের সঙ্গে, সেই জন্য এখন বাটার দিলাম। বাটার দিলে খুব ভালো একটা টেস্ট আসে। বাটার দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু তিন মিনিট মতো ঢেকে রাখবো। ঢেকে তারপরে আমি এই যে মাছগুলোকে বাটিতে সার্ভ করে দেব। এই যে গ্রেভিটা দেখো একদম সুন্দর একটা টেক্সচার হয়েছে। কাতলা রেজালা আমার রেডি। আমি এবার সম্পূর্ণ গ্রেভিটাই মাছের ওপরে দিয়ে দেব। দিয়ে আবারও একটু বেরেস্তা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। খানিকটা বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম ওপর থেকে ডেকোরেশনের জন্য। এই যে আবারও বেরেস্তা খানিকটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। কেমন হয়েছে আমার কাতলা রেজালা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তোমাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে।